কপাল বড় কঠিন। আল্লাহ কয় বান্দা, কোন সাইড তোমারে ঠিক রাখতে হবে ইবাদতের পাশাপাশি। এ বান্দা, তুমি আমি আল্লাহকে ইবাদতের করার পাশাপাশি তোমার মা বাবার খেদমত করো, মা বাবার সাথে ভালো ব্যবহার করো। আল্লাহ তাআলা বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ কয় বান্দা, এ আমার বান্দিরা, ইম্মা এ বান্দা, হয়তো যদি তোমার তোমাদের জীবনে তোমার মা অথবা বাবা বার্ধক্যের মধ্যে পৌঁছে যায়, এ বান্দা ওই মা বাবার সাথে খারাপ ব্যবহার করবা না, ওই মা বাবার সাথে বাজে ব্যবহার করবা না। আমার আল্লাহ তাআলা বলেন, খবরদার খবরদার, এদের সাথে তুমি খারাপ ব্যবহার করবা না, এদের সাথে বাজে ব্যবহার করবা না। আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, এদের সাথে খারাপ ব্যবহার করবা না, যদি তোমার বার্ধক্যের মধ্যে পৌঁছে যায়, খবরদার এদের সাথে বাজে ব্যবহার করবা না। কথা যখন বলবা ভালো বলবা, ওয়া কুল্লাহুমা কাউলান কারীমা। আল্লাহ তাআলা বলেন, এ আমার বান্দারা, এদের সাথে যখন তুমি কথা বলবা, ওয়া কুল্লাহুমা কাউলান কারীমা, একটু জোরে কন্যা বাবা, আল্লাহু আকবার। এদের সাথে ভালো ব্যবহার, ভালো কথা বলো, সুন্দর কথা বলো, একটু জোরে কন সুবহানাল্লাহ। কথাটা বলছেন কে? আরো জোরে বলেন কে? কিন্তু সঙ্গতি কারণে আমরা জমিনের মধ্যে বহু কুলাঙ্গার আছি। ইবাদত ঠিক মতো করি, কিন্তু আল্লাহর ইবাদত ঠিক মতো করার পাশাপাশি মা বাবার খেদমত করি না। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, মা বাবার খেদমতের পাশাপাশি তোমার আল্লাহর ইবাদতের পাশাপাশি মা বাবার খেদমত করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই আল্লাহর বান্দারা, এই জমিনের মধ্যে মা বাবার সন্তান যারা আছেন, চার শ্রেণীর সন্তানেরা মা বাবার কপাল ভালো। জোরে কোন কয় শ্রেণীর? জোরে কোন কয় শ্রেণীর? চার শ্রেণীর সন্তানদের মা বাবার কপাল ভালো। কিতাব মুতালা করে আসছি, কিতাবের মধ্যে লেখা আছে যে চার শ্রেণীর সন্তানদের পিতা মাতার কপাল অনেক ভালো। এক নম্বর ওই সন্তান, যেই সন্তানরা জমিনের মধ্যে শহীদ হয়ে যাবে, ওই শহীদের মা বাবার মর্যাদা বেশি, বলে তারা মরলে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
এ আল্লাহর বান্দারা, ও কলেজার যুবক, এই মা বাবার সাথে ভালো ব্যবহার করিও। সন্তান আর মা বাবার মধ্যে সম্পর্ক থাকতে হবে। আজকে সন্তান থেকে ভালো ব্যবহার আমরা পাই না, কারণ কি? বলে সন্তানকে সেই শিক্ষা দিতে পারি নাই, সন্তানকে সেই দীক্ষা দিতে পারি নাই রে বাবা, সন্তানকে সেই মর্যাদা দিতে পারি নাই। ও আল্লাহর বান্দারা, চার শ্রেণী সন্তানের কারণে মা বাবার মর্যাদা বেড়ে যায়। এক নম্বর, সেই সন্তান জমিনের মধ্যে শহীদ হয়ে যায়, এই সন্তানের কারণে মা বাবার মর্যাদা বেড়ে যায়। ওই মা বাবাকে আমার আল্লাহ জান্নাতের মেহমান বানাইয়া দেয়। একটু জোরে বলেন বাবা, আল্লাহু আকবার। আল্লাহর রসুলের হাদিস, নবী আমার দেখেন এক মহিলা কান্না করতেছেন। নবী আমার যাইয়া কয়, এরে মা তুমি কেন কান্না করো? ওই মহিলা ডাক দিয়া কয়, নবী আমার, আমি কান্না করি এই জন্য, আমার এক সন্তান ছিল যুদ্ধে গিয়ে শহীদ হয়ে গেছে। আবার নবী কয়, তুমি কেন কান্না করো? কারণ এরে আম্মা জান, তুমি তো ধন্য মা। আমার আল্লাহ তাআলা বলেছেন, সেই সন্তান জমিনের মধ্যে আল্লাহর দ্বীন কায়েম করতে গিয়া যারা শাহাদাতের অমীয় সুধা পান করবেন, এদেরকে আমার আল্লাহ শুধুমাত্র এদেরকেই জান্নাতে দিবেন না, এদের মা বাবাকেও আমার আল্লাহ জান্নাতের মেহমান বানাইয়া দিবে। দুই নাম্বার খেয়াল করেন, শুধু মা বাবা হইলে হবে না, সন্তানদেরকে এই ডিজিগনেশন মধ্যে ঢুকাইতে হবে, তাহলে এই মা বাবার মর্যাদা বেড়ে যাবে। সন্তানের মর্যাদা বাড়ানোর সাথে সাথে দুই নাম্বার হলো, বলে কারা? বলে দুই নাম্বার হলো সেই সন্তান জমিনের মধ্যে কোরআনের হাফেজ, ওই সন্তান বলে ওই সন্তানের কারণে কঠিন হাসরের ময়দানে যাদেরকে জাহান্নাম ওয়াজিব করে দেওয়া হয়েছে, ওই জাহান্নামী ব্যক্তিকেও এই হাফেজে কোরআনের সুপারিশের কারণে আমার আল্লাহ তাদেরকেও জান্নাতের মেহমান বানিয়ে দিবে। কয়জন আমরা সন্তানকে মাদ্রাসা লাইনে পড়াইছি বলেন আমাকে? খালি সন্তান থেকে ভালো ব্যবহার চান, সন্তান থেকে ভালো কিছু আশা করেন, কিন্তু আপনি বলেন আপনার সন্তানকে কি শিক্ষা দিয়েছেন? আমরা সব জায়গা খালি বলি, এই সন্তান তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করো, কিন্তু এই বয়ানটা কম হয়। আসলে আমরা মা বাবারা সন্তানকে কি শিক্ষা দিয়েছি কথা বলেন না, সন্তানকে কি শিক্ষা দিয়েছি? ও আল্লাহর বান্দারা, হাদিসের মধ্যে আসছে, ওই সন্তান, যেই সন্তান কোরআনের হাফেজ হয়ে কবরে যাবে, ওই সন্তানকে আমার আল্লাহ এত পাওয়ার দিবেন, হাসরের ময়দানে তার নিকটস্থ আত্মীয় স্বজনদের মধ্যে যারা তার রক্তের আত্মীয়, যাদের জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, ওয়াজাবাত লাহুন নার, যাদের জন্য জাহান্নাম অবধারিত, কিন্তু কোরআন সিনায় থাকার কারণে ওই সন্তান তার সুপারিশের কারণে আমার আল্লাহ দশজনকে জান্নাতের মেহমান বানাইয়া দিবে। ও চাঁচপুরের যুবক, আপনি মা বাবার আসনে বসছেন, আল্লাহ পাক আপনাকে সম্মানিত করেছেন, কিন্তু বলেন কতটুকু মর্যাদা পান আপনি হতে পেরেছেন? আপনার সন্তানের কারণে আপনি কতটুকু মর্যাদা পাবেন জানেন না, বোঝেন না, আমল করেন না, বয়ান শুধু কান সুট করে শুনে যান, কিন্তু আমল করেন না রে বাবা। অথচ জমিনের মধ্যে কিছু কিছু মা যাদের বাসনা পূরণ করেছেন আমার আল্লাহ, তারা জমিন থেকেই সুসংবাদ পেয়ে গেছেন, সন্তানগুলো স্বর্ণাক্ষরে নাম লেখাইয়া দিয়েছে। কিয়ামত পর্যন্ত ওই মায়ের কারণে আমার আল্লাহ সন্তানের মর্যাদা বাড়াইয়া দিছে। বায়েজিদ বুস্তামির নাম শুনেন আপনারা? এই শুনেন নাই? ও আল্লাহর বান্দারা, এই বায়েজিদ বুস্তামি এত বড় দামি কেন? বলে মায়ের দোয়া। জোরে কন কার দোয়া? আরো জোরে বলেন কার দোয়া? একটি গিলাস পানির ফলে বাইজিদেরই কোলে তুলে, একটি গিলাস পানির ফলে বাইজিদেরই কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যার কারণে বাইজিদেরই নাম ছড়িয়েছে বিশ্ব তামাম। ছোট্ট ছেলে বাইজিদেরই মতো সবাই হও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।